নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব আমাদের মোবাইলের স্টোরেজ কতটুকু ভর্তি হয়েছে বা কতটুকু খালি আছে তা সম্পর্কে। প্রথমে আমরা আমাদের মোবাইলের সেটিং অপশানে ক্লিক করব। তারপরে নিচের দিকে স্ক্রল করে দেখব অ্যাবাউট ডিভাইস নামে একটি অপশান আছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখবেন স্টোরেজ লেখা আছে। স্টোরেজে আপনার মোবাইল কতটুকু ভর্তি হয়েছে বা কতটুকু খালি আছে তা দেখতে পারবেন। Thank you বন্ধুরা, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন।